বলো হ্যালো বন্ধুরা,
এই বন্ধুরা
সবাই কেমন আছেন?
কেমন আছেন?
আমাদের ব্লগগুলো দেখছেন?
দিচ্ছেন
অবশ্যই দেখবেন,
আপন দিতেন দেবেন।
দেখবেন। হ্যাঁ, আমরা বেড়াতে যাচ্ছি দাদাদের বাসায়।
আমার বিলাতি যাচ্ছি বাতাস
হ্যাঁ, আপনারা সাথে থাকুন।
তাতু তখন
হ্যাঁ, আমি গিয়ে অনেক মজা করব, সেগুলো দেখবেন,
মজা করবো। দেবেন আপন দিলেন দেবেন।
অবশ্যই দেখবেন, দেখবেন। হ্যাঁ, হুম, আমি কত কিউট কিউট। হ্যাঁ, বলো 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 সাবস্ক্রাইব করবেন, বলো সাবস্ক্রাইব ক্রাইব করবেন, ফলো করবেন।
করবেন
এবার এবার বলো ফলো করবেন।
ফলো করবেন।
হাই, টাটা দিয়ে দাও সবাইকে, টাটা দাও, টাটা, একটা আদর করে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও।
আর
হুম হুম, ওরে বাবা। আর এখানে আমরা বেরিয়ে পড়েছি বেড়ানোর উদ্দেশ্যে। আর সোনাবুড়ো রাস্তায় বেরোলে কখনোই কোলে উঠতে চায় না। রাস্তায় কোন জায়গায়, কোথায় যাচ্ছ? এদিকে তাকাও, এই যে এদিকে তাকাও, এই যে, এ বাবা কথা বলে যাও, এই যে এই যে, এ দেখো, এই যে এই যে এই যে এই যে তাকাও, এই যে কোথায় যাচ্ছ? রাস্তায় কি করতে যাচ্ছ? দোকানে কি করতে? টাকা আছে পকেটে? নেই? গরু গরু চেনেছে, দেখেছিস তা? আবার ডাক দাও গরুরে, আবার ডাক দাও, যেখানে ডাক শুনবে নে, ডাক দাও। হ্যাঁ বলো ও গরু, বলো, আমি বলবো ও গরু, আমার ডাক শুনিনি, ডাক দাও ও গরু। Hi, tata.
Bye bye.
কি কি টাটা, বাই বাই। বলো হ্যালো বন্ধুরা,
এই বন্ধুরা
সবাই কেমন আছেন?
কেমন আছেন?
আমাদের ব্লগগুলো দেখছেন?
দিচ্ছেন
অবশ্যই দেখবেন।
আপন দিবেন।
দেখবেন।
দেবেন।
হ্যাঁ, আমরা বেড়াতে যাচ্ছি দাদাদের বাসায়।
আমা বিলাতি যাচ্ছি তাদের বাতাস।
হ্যাঁ, আপনারা সাথে থাকুন।
তাতুন তখন
হ্যাঁ, আমি গিয়ে অনেক মজা করব, সেগুলো দেখবেন,
মজা করবো। দেবেন।
অবশ্যই দেখবেন, দেখবেন।
আগুন দিলেন।
হ্যাঁ, হুম, আমি কত কিউট,
দেবেন। কত
কিউট।
তাত তাত
হ্যাঁ, বলো বলো বলো, সাবস্ক্রাইব করবেন,
তাত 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 তাত
বলো সাবস্ক্রাইব
তাত
ক্রাইব করবেন, ফলো করবেন।
ক্যাপ করবেন। লাইপ
এবার এবার বলো ফলো করবেন।
ফুলো করবেন।
হাই, টাটা দিয়ে দাও সবাইকে, টাটা দাও, টাটা।
আর
একটা আদর করে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও। হুম হুম, ওরে বাবা। দাদা
দাদা, ও দাদা, দাদা।
বলো, দাদা কি খাচ্ছ? হ্যাঁ বাবা, এদিকে তাকাও, এই যে।
খেলা রেখে দাও, খেলা রেখে দাও, খেলা।
আর এই হলো সোনাবুড়োর একটা দাদা, যাদের বাসায় সোনাবুড়ো বেড়াতে এসেছে। আদর করে দেবে বাবা, আসো, আদর করে দেবে। এদিকে মুখটা আগো। এ বাবা, ছাড়ো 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 না।
জয় দুধু খায় তা আদর করতে ধরে আদর করতে।
এদিকে সোনাবুড়ো ওর দাদাকে আদর করে দিচ্ছিল, আর ওর দাদা ওইভাবে ধরা দেখে প্রচণ্ড ভয় পাচ্ছিল। আর ওর দাদাটা না খুব ঠান্ডা, মানে অচ্যুত তো প্রচণ্ড চঞ্চল, আর ও কিন্তু একদমই ঠান্ডা, ও তেমন কথাও বলে না। আজ এই ছোট্ট ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে টাটা।